কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট তেতাল্লিশ। দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়। ডাক আসে অলখে। চেতনার দুয়ারে ঢেউ ওঠে। উত্তাল উন্মত্ত সে ঘূর্মি প্রচণ্ড নাড়া দেয় হৃদয়তন্ত্রীতে। তারপর আবার শান্ত প্রশান্ত মনে সমাহিত হয়ে পড়ে। এমনি করেই দিন কাটে। সংসারের বন্ধন ধীরে ধীরে শিথিল হয়ে আসে। যখন অর্থ ছিল না, বাঁচার জন্য সংগ্রাম করতে হয়েছে। উষার মরুভূমি, আগুন গলা সূর্যের তাপ আর উত্তপ্ত বালুরাশির বুক চিরে ব্যবসার উদ্দেশ্যে সেই সুদূর মিশর ছুটতে হয়েছে, অর্থ আহরণ করতে হয়েছে। চাচা আবু তালেবের সংসারে সাহায্যের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হাল ধরতে হয়েছে। এই ব্যবসা উপলক্ষেই দেশের বিখ্যাত সম্ভ্রান্ত বংশীয় ধনাঢ্য ব্যক্তি খুয়াইলিদের বিধবা মেয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সাথে পরিচয়। তার ব্যবসা সম্পর্কে অভূতপূর্ব যোগ্যতার কথা শুনে নিজের বিশাল ব্যবসা অবলীলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দেন তিনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতা দিয়ে সেই ব্যবসাকে আরও সমৃদ্ধ করে তোলেন। হজরত খাদিজাতুল কোবরা একসময় হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে ধন্য হন। তিনি ও একটা নিশ্চিত আশ্রয় এবং উপযুক্ত সহধর্মিণী পেয়ে সংসারকে সুন্দর থেকে সুন্দরতর করে গড়ে তোলেন। কিন্তু এদিকে হৃদয়ের অতৃপ্তি কুড়ি কুড়ি থেকে মহিরুহে রূপান্তরিত হতে থাকে। ঘর আর শান্তির নীড় বলে মনে হয় না। সন্তানদের স্নেহাদর, পাড়া প্রতিবেশীর শ্রদ্ধা ভালোবাসা, স্ত্রীর স্বামী সেবার যে সোনালি বাঁধন তাকে আষ্টে পিষ্ঠে জড়িয়ে রেখেছিল তাও ক্রমে ক্রমে ধূসর হয়ে উঠতে থাকে। কাজের মাঝে হঠাৎ আনমনা হয়ে ওঠেন দুজাহানের রহমত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সংসার ধর্ম পালন করার জন্য অথবা শুধু হিলফুল ফয়ুলের মতো সামাজিক প্রতিষ্ঠান গঠন করে মানুষের সেবা করার জন্য মহান আল্লাহ নবী তাকে এই নশ্বর দুনিয়াতে পাঠাননি। আরও অনেক বড় দায়িত্ব তার জন্য প্রস্তুত করে রেখেছেন। তাকে পিতা ইব্রাহিমের বংশধর, যারা এত যুগ পরে এই আরবে, জাইরাতুল আরবে, এক আল্লাহর উপাসনা না করে তিন ছয় শূন্যটি পাথরের মূর্তির পূজা করে হিংসা, হানাহানি আর কন্যাসন্তানকে জীবন্ত মাটির গভীরে প্রথিত করে নিজেদেরকে গর্বিত মনে করে তাদেরকে সত্য ও ন্যায়ের পথে এক আল্লাহর বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যেতে হবে। অন্ধকার গহ্বর থেকে আলোতে টেনে নিয়ে যেতে হবে। এক সময় যাকে স্রষ্টার নির্দেশে কুল মাকলুকের এই মাটির মানুষের সার্বিক দায়িত্ব নিতে হবে, তাকে তো আরও অনেক উন্নত হতে হবে। আর তাই তো বয়স বাড়ার সাথে সাথে রাব্বুল ইজ্জত তার এই প্রিয় বন্ধুর অভিজ্ঞতার ঝুলিও ভারী করতে থাকেন। তার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ বছর পার হয়, আর ভেতরে ভেতরে একজন পূর্ণ দায়িত্বশীল মানুষ জন্ম নিতে থাকে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু স্বামীর এই পরিবর্তন গভীর দৃষ্টিতে লক্ষ্য করতে থাকেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু স্থির নিশ্চিত তার স্বামী পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ। তার ভাই ওয়ারাকাতো তাকে বলেছেনই, এই ব্যক্তি তুচ্ছ কেউ নন।
অনাগত ভবিষ্যতের শ্রেষ্ঠ পয়গম্বর। তার অন্তরও এটা বিশ্বাস করেছে যে নিশ্চয় তিনি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ পয়গম্বর। এ কারণেই হজরত খাদিজা চঞ্চল হলেও বিচলিত হন না। স্বামীর পাশে পাশে, কাছে কাছে থেকে তাকে তার সাধনাকে পূর্ণতা দিতে সহায়তা করেন। খাদ্য পানীয় ফুরিয়ে গেলে হেরা পর্বতের গুহা থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ির পথে আসতে দেরি করেন, হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তখন খাবার নিয়ে সেই দুর্গম মরুভূমির আগুনঝরা পথ অতিক্রম করে স্বামীর কাছে পৌঁছান। ধ্যানমগ্ন স্বামীর ধ্যান ভাঙার অপেক্ষায় প্রহর শুনতে থাকেন। প্রিয় স্বামী ধ্যান ভাঙতেই চোখ খুলে যখন প্রিয়তম স্ত্রীকে অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখল, তখন এক অনাবিল প্রশান্তিতে তার হৃদয় মন পূর্ণ হয়ে যায়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু স্বামীকে কাছে বসিয়ে তৃপ্তির সাথে আহার করান। তারপর বাড়তি খাদ্য, পানীয় ও বস্ত্র স্বামীর প্রয়োজনে সেখানে রেখে আবার সেই রুষার বালুকণা আর পাথরকুচির বুক মারিয়ে বাড়ির পথ ধরেন। দীর্ঘপথের ক্লান্তিকর পদযাত্রা তার হৃদয়ে কোনো প্রভাব বিস্তার করে না, বরঞ্চ স্বামীর সান্নিধ্যের সময় টুকুই তার কষ্টকে মুছে দিয়ে অনাবিল প্রশান্তি এনে দেয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র কন্যারা। হজরত খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুপুত্র ও চার কন্যা জন্মগ্রহণ করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্রকন্যাদের সম্পর্কে তথ্যছক আকারে নিম্নরূপ। দাদার নাম আব্দুল মুত্তালিব দাদা। পিতামাতা আবদুল্লাহ ও আমিনা বিনতে ওয়াহাব। একমাত্র ইব্রাহিম মারিয়া, মরিয়ম, কিবতিয়ার গর্ভে এবং অন্যান্য সকলে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর গর্ভে জন্মগ্রহণ করেন। আবদুল্লাহর দুটি ডাক নাম ছিল তাইয়িব ও তাহির। অনেকেই ভুল করে তাইয়িব ও তাহির দুজন বলে মনে করে থাকেন। কাসিম দুই বছর বয়সে ও আবদুল্লাহ শৈশবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত প্রাপ্তির পরই ওফাতপ্রাপ্ত হন। ইব্রাহিম আট হিজরিতে জন্মগ্রহণ করেন এবং এক শূন্য হিজরিতে মাত্র এক ছয় মাস বয়সে ইন্তেকাল করেন। এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জ্যেষ্ঠা কন্যা জয়নবকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার ছোট বোন হালার পুত্র আবুল আস বিন রাবিবিনের সঙ্গে বিবাহ দেন। আবুল আস বদরের যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়ায় মুক্তি পেয়ে মক্কায় ফিরে যায় এবং মুক্তি শর্তানুযায়ী জয়নবকে মদিনা পাঠিয়ে দেয়। আবুল আস ষষ্ঠ হিজরিতে মদিনায় এসে মুসলমান হয়ে জয়নবের সঙ্গে মিলিত হন। জয়নব অষ্টম হিজরিতে ইন্তেকাল করেন। উমামা নামে জয়নবের একটি মেয়ে ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমামাকে খুব আদর করতেন। দুই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই এ ও তিন এ কন্যা রুকাইয়া ও কুলসুমের প্রথমে বিবাহ হয় উতবা ও উতাইবার সঙ্গে। তারা উভয়ই ছিল আবু লাহাবের পুত্র। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মপ্রচার আরম্ভ করলেন, তখন আবু লাহাব। বাকি অংশ পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।